পূর্ব ঘোষিত আলটিমেটাম অনুযায়ী গত নয় ডিসেম্বরের মধ্যে স্বয়ংসম্পূর্ণ চাকরি বিধিমালা প্রণয়ন ও প্রকাশ না করায় ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের কর্মকর্তা কর্মচারীরা আগামীকাল সকাল সাতটা থেকে সর্বাত্মক কর্মবিরতি এবং সব ধরনের যাত্রী সেবা বন্ধ রাখার ঘোষণা দিয়েছেন। এতে যাত্রী সেবা সম্পূর্ণ বন্ধ থাকবে। একই সঙ্গে কর্মচারীরা প্রতিদিন ডিএমটিসিএল প্রধান কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করবেন বলেও জানিয়েছেন। এমটিসিএল কর্মকর্তা কর্মচারীরা অভিযোগ করেছেন যে দুই হাজার তেরো সালে ডিএমটিসিএল প্রতিষ্ঠার বারো বছর পেরিয়ে গেলেও প্রতিষ্ঠানটির নয়শোর বেশি কর্মকর্তা কর্মচারীর জন্য এখনও কোনো স্বতন্ত্র চাকরি বিধিমালা চূড়ান্ত হয়নি। দুই হাজার বাইশ সালের আঠাশ ডিসেম্বর মেট্রো রেলের বাণিজ্যিক অপারেশন শুরু হওয়ার পর থেকে উন্মুক্ত নিয়োগে যোগ দেয়া এই কর্মচারীরা দিনরাত দায়িত্ব পালন করলেও ছুটি, C P F, gratuity, shift allowance, overtime, group insurance সহ নানামুখী মৌলিক সুবিধা থেকে বঞ্চিত বলে অভিযোগ করেছেন।